হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন, তো আমাদের আজিজা কোম্পানি, ঠিক আছে, তো মাদ্রাসা কাজের জন্য লোক নিয়ে আসছি। তো এখন তাদেরকে কাজে নিয়ে যাব। তো আমাদের একজন অফিসের লোক এখন কথা বলবে, তো আপনারা সবাই মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, তারপরে ইনশাআল্লাহ আপনাদেরকে আমি কিছু বিস্তারিত কথা বলবো।
সবাই ভালো আছেন? আপনারা কবে আসছেন? আসছেন? আচ্ছা, আপনারা যে আসছেন আর কি কাজের কথা কয়ে আসছেন? মাদ্রাসায় ডিউটি কয় ঘন্টা? বারো ঘন্টা। বেতন কত? তেরোশো টাকা। খাওয়া থাকা কোম্পানি। আর এক মাস পরে পনেরোশো টাকা বেতন দিব আপনাকে, খাওয়া নিজের, থাকা কোম্পানি, ডিউটি বারো ঘন্টা। আর শুক্রবারে আপনাদের বন্ধ আছে। ভালোভাবে কাজ করবেন ইনশাল্লাহ, যাতে কোনো কমপ্লেন না আসে আপনাদের ব্যাপারে। হান্ড্রেড পার্সেন্ট কাফেলা হবে, ঠিক আছে? মাদ্রাসার কাজ কখনো কাফেলা ছাড়া লোক রাখে না। আর আপনারা সবাই আপনাদের লোকজন যেভাবে যে কথা কয়ে আনতেছি ওই কথা মতনই আমরা কাজ দিতেছি ইনশাল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে এভাবে আমরা ভাই ভাই বেদারকে আমরা যাতে কাজ দিতে পারি ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।
তো তাদেরকে যে কাজের কথা বলছি সেই কাজের জন্য তাদেরকে বাসায় নিয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন সবাই একের পর এক রুমে যাচ্ছে, ঠিক আছে। যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে জহির ভাইয়ের লোক, ঠিক আছে। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন আমার এক ভাই, তারপর আমার এক চাচা, ঠিক আছে। তারা দুজন হলো আমার লোক, আর যিনি দাঁড়িয়ে আছেন তিনি আমার এক ভাই। এক এক করে সবাই চলে যাচ্ছে তাদের গন্তব্যস্থানে রুমে। তো রুমে তাদেরকে সব কিছুই দেওয়া হয়েছে, তো আপনাদেরকে দেখাবো বেডশিট যা যা প্রয়োজন, তাদেরকে ভালো রুম সব কিছুই দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন সেখানে সিটগুলো রয়েছে, তো তাদের জন্য সব কিছু আনা হয়েছে। তাদেরকে বলা হয়েছে আপনারা যার যে মাল রুমে নিয়ে আপনাদের মালগুলো গোছগাছ করে নিন, ঠিক আছে। তো আপনাদেরকে এখন দেখাবো যে রুমগুলা, রুমগুলো অবশ্যই অনেক সুন্দর দেখতে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন সেখানে ভাই ব্রাদার সবাই আমাদের লোক কাজের জন্য এসে পড়েছে, তাদের সিটগুলো গুছিয়ে নিচ্ছে। তো আমার যে ভাই, সে ভাই ঘুরে ঘুরে ভিডিও করছে, তাদের সাথে কথা বলছে যে আপনাদের সামান আপনারা গোছগাছ করে নেন, ঠিক আছে।